পলাশ সাহা ও সুস্মিতার তৃতীয় অ্যানিভার্সারি ছিল কালকে। কালকে তৃতীয় বিবাহ বার্ষিকী উপলক্ষে সুস্মিতা খুবই আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন। সে লিখেছেন, পলাশ, আজকে আমাদের তৃতীয় অ্যানিভার্সারি, আজকে সাত মাস থেকে তুমি নেই, তুমি এই দুনিয়ার বাইরে চলে গেছো। মানে এই ধরনের আরো নানান ধরনের কিছু অভিযোগ, অভিমান কিন্তু সে পলাশ সাহাকে নিয়ে লিখেছেন। সে লিখেছে, তোমার চলে যাওয়ার কারণটা কত ক্ষুদ্র ছিল, কি জন্য চলে গেলে তুমি? অভিমানে, দায়িত্ব এড়াতে, লজ্জায়, নাকি সারা জীবন আমাকে যন্ত্রণা দেওয়ার জন্য? এরকমটা কিন্তু লিখেছেন পলাশ সাহার উদ্দেশ্যে। কিন্তু সে কি আর শুনতে পাবে? সে কি আর শোনার মতো অবস্থায় আছে? সে তো আর এই পৃথিবীতে নাই। অনেকে অনেক ধরনের কথা বলেছেন, অনেক কিছু বলেছেন, মায়ের দোষ, বউয়ের দোষ, ওনার নিজের দোষ। কিন্তু দেখুন আসলে কি হয়েছে আজকে। মা হারিয়েছে তার সন্তানকে, ওয়াইফ হারিয়েছে তার স্বামীকে, এবং সে নিজেও কিন্তু এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গিয়েছে। কম অভিমানে কম কষ্টে কিন্তু সে যায়নি। এখন কিন্তু তার মাও বেঁচে আছেন পৃথিবীতে, তার ওয়াইফও আছেন। তাদের দিন কিন্তু দিব্যি চলে যাচ্ছে। যদিও তারা অনেক কষ্টে আছেন, কেউ কিন্তু কষ্টে কম নেই। দিন শেষে রাত্রেবেলা বা দিনের যে কোনো সময় বা যে কোনো মুহূর্তে কিন্তু ঠিকই তাদের মনে হয়, তাদের যে পরিমাণ মনে হয় পৃথিবীর কোনো মানুষের কিন্তু এত মনে হয় না এই পলাশ সাহার কথা। বউ এবং মায়ের যে পরিমাণ কষ্ট হয় এই পৃথিবীতে কারোর তো তাদের মতো কষ্ট হয় না। ঠিক আছে, বুঝতে পেরেছি দোষ সবারই ছিল, কম এবং বেশি। কারণ দোষ না থাকলে, কোনো প্রকার অঘটন না ঘটলে, কিছু না ঘটলে তো একজন তরতাজা এত সুন্দর মানুষ তো এভাবে করে চলে যায় না। নিশ্চয়ই এমন কিছু হয়েছিল যে চলে গিয়েছে। চলে গিয়ে ঠিক করেনি, এটা সবারই বলা কথা, চলে গিয়ে ঠিক করেনি, হয়তো থাকলে এর একটি সমাধান হতো। সময়ে পরিস্থিতিতে অনেক কিছু চেঞ্জ হয়, এখন বলে আর লাভ নেই। তবে এই ধরনের সমস্যায় যারা আছেন বা এই ধরনের কষ্টে যারা আছেন তারা ধৈর্য ধরবেন, তারা সৃষ্টিকর্তার উপরে বিশ্বাস রাখবেন, মনে রাখবেন সুখের পরে দুঃখ আসে, দুঃখের পরে সুখ। আপনারা যদি এখন দুঃখে থাকেন অবশ্যই একদিন না একদিন আপনার এই দুঃখ কষ্ট দূর হয়ে সুখ আসবে। আর সুস্মিতা সাহা এবং পলাশ সাহার মা যিনি আছেন, আপনারাও ধৈর্য ধরুন, আপনাদেরও ভালো দিন আসবে, সুসময় আসবে, অল্প দিনের দুনিয়া, আশা করি ভালো কিছু হবে।